দায়িত্ব আর কর্মের মাঝে হেরে যায় হাজারো ছেলের স্বপ্ন কথা কি ভাই সকালবেলা ঘুম থেকে ওই মুহূর্তে ফ্যামিলি থেকে বাপ বা মা কে ওয়াইসা কি কইছে আপনি গো যে সারাদিন কি করলি খালি ঘুম আসার খাস কোন কাজকাম করস না এই কথাগুলোর মানে বুঝে আমি যে বলতাছি যে পরিস্থিতির শিকার হয়েছে একমাত্র ওরাই বুঝে যে কথাগুলো কতটা কষ্ট দেয় অথচ ফ্যামিলির মানুষগুলো কিন্তু জানে না যে শুধু আমি না আমার মতো হাজার হাজার ছেলে আছে যারা নাকি আমার চেয়ে মানে নিজে গোছে বেশি স্বপ্ন দেখা গেলাম তার ফ্যামিলির নিয়ে আমি মনে করি মানে বেশিরভাগ পোলা নেই আমাকে মতো যারা মধ্যবিত্ত করে সন্তান বেশিরভাগ পোলা নেড়ি নিজের চেয়ে বেশি স্বপ্ন তার ফ্যামিলি নিয়ে কবে আপনার কাছে কিছু টাকাই না দিতে পারুন কবে হ্যাগো হাসি মুখটা দেব কিন্তু এটা কিন্তু আমার ফ্যামিলি বুঝে না ভাই মানে আমি মনে করি মানে এরকম বহুত মানুষ আছে ভাই এই প্রতিনিয়ত ভাই মনে করেন যে এই টর্চারের শিকার হইতেছে মানে আমাকে কিন্তু কোনো অপশন দেয় না আমাকে বাইরে থেকে কিছু টাকা পয়সা দেওয়া করে না যে একটা কিছু করো বা একটা লাইন দরাই দেয় না মানে তাকে একটা কথাই যে তোমরা কিছু কইয়া নাও মানে এই যে যে কথাগুলা ভাই এইগুলা মনে করেন যে যারা পরিস্থিতির শিকার হয়েছে একমাত্র ওরাই বুঝে মানে তারপরও আমি একটা কথা কই মানে আমি মনে করি সকল বেকারত্বের সুখ আল্লাহ একদিন দিক আমি মনে করি প্রত্যেক বাবা মার মুখে যেন আমার আমাদের মতো যারা সন্তান আছে সবাই একদিন হাসি ফোটাক আল্লাহ সবার মনেরগুলো পূরণ করুক